দ্বিতীয় খণ্ড তৃতীয় পরিচ্ছেদ যৎ প্রাপ্যতে প্রাপ্ত্যতে স্থানং তদ্যোগৈবিগম্মতে একং সাংখঞ্চ যোগঞ্চ ইয়া পশ্যতি জ্ঞানযোগ ভক্তিযোগ ও কর্মযোগের সমন্বয় বালিশো তার খোলটা দেহি ও দেহ ঠাকুর কি বলিতেছেন যে দেহ বিনশ্বর থাকিবে না দেহের ভিতর যিনি দেহি তিনি অবিনাশী অতএব দেহের ফটোগ্রাফ লইয়া কি হইবে দেহ অনিত্য জিনিস এর আদর করে কি হবে বরং যে ভগবান অন্তর্জামী মানুষের হৃদয় মধ্যে বিরাজ করিতেছেন তাহারই পূজা করা উচিত ঠাকুর একটু প্রকৃতিস্থ হইয়াছেন তিনি বলিতেছেন তবে একটা কথা আছে ভক্তের হৃদয় তার আবাস স্থান তিনি সর্বভূতে আছেন বটে কিন্তু ভক্ত হৃদয়ে রূপে আছেন যেমন কোন জমিদার তার জমিদারির সকল স্থানেই থাকিতে পারে কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন এই লোকে বলে ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে যুগীরা তাকেই আত্মা বলে আর ভক্তেরা তাকেই ভগবান বলে একই ব্রাহ্মণ যখন পূজা করে তার নাম পূজারী যখন রাধে, তখন রাঁধুনি বামন যে জ্ঞানী জ্ঞানযোগ ধরে আছে সে নেতি এই বিচার করে ব্রহ্ম এ নয় ও নয় জীব নয় জগৎ নয় এইরূপ বিচার করতে করতে যখন মন স্থির হয় মনের লয় হয় সমাধি হয় তখন ব্রহ্মজ্ঞান ব্রহ্মজ্ঞানীর ঠিক ধারণা ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা নাম নামরূপ এসব স্বপ্নবধ ব্রহ্ম কি যে তা মুখে বলা যায় না তিনি যে ব্যক্তি তাও বলবার নাই জ্ঞানীরা ওইরূপ বলে যেমন বেদান্তবাদীরা ভক্তেরা কিন্তু সব অবস্থাই লয় জাগ্রত অবস্থাও সত্য বলে জগৎকে স্বপ্নবধ বলে না ভক্তেরা বলে এই জগৎ ভগবানের ঐশ্বর্য আকাশ নক্ষত্র চন্দ্র সূর্য পর্বত সমুদ্র জীব জন্তু এসব ঈশ্বর করেছেন তাঁরই ঐশ্বর্য তিনি অন্তরে হৃদয় মধ্যে আবার বাহিরে উত্তম ভক্ত বলে তিনি নিজে এই চতুর্িংশী তত্ত্ব জীব জগৎ হয়েছেন ভক্তের স্বাদ যে চিনি খায় চিনি হতে ভালোবাসে না ভক্তের ভাব কিরূপ জানো হে ভগবান তুমি প্রভু আমি তোমার দাস তুমি মা আমি তোমার সন্তান আবার তুমি আমার পিতা বা মাতা তুমি পূর্ণ আমি তোমার অংশ ভক্ত এমন কথা বলতে ইচ্ছা করে না যে আমি ব্রহ্ম যোগী ও পরমাত্মাকে সাক্ষাৎকার করতে চেষ্টা করে উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ যোগই বিষয় থেকে মন কুড়িয়ে লয় ও পরমাত্মাতে মন স্থির করতে চেষ্টা করে তাই প্রথম অবস্থায় নির্জনে স্থির আসনে অনন্য মন হয়ে ধ্যান চিন্তা করে কিন্তু একই বস্তু নাম ভেদ মাত্র। যিনি ব্রহ্ম তিনিই আত্মা তিনিই ভগবান ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম যোগীর পরমাত্মা ভক্তের ভগবান